কত টাকা থাকলে কোরবানি বাধ্যতামূলক? কোরবানি আসলে অনেক ইমামদের মতে ওয়াজিব, সেটা বাধ্যতামূলকই বলা যায়। আবার অনেক ইমামদের মতে কোরবানি করা সুন্নাত। হানাফি মাযহাব অনুযায়ী কোরবানি করা ওয়াজিব। কাদের উপর ওয়াজিব? যাদের কাছে যাকাত ফরজ হওয়ার মতো সম্পদ আছে, সেটা এক বছর যদি নাও হয়, সম্পদের বয়স যদি এক বছর নাও হয়, যাকাত দেওয়ার জন্য এক বছর বয়স হইতে হয় সম্পদের বয়স, কিন্তু কোরবানির জন্য এক বছর বয়স হওয়া লাগে না। এটা হলো যাকাত এবং কোরবানির মধ্যে পার্থক্য। মূল সম্পদের পরিমাণ সমান, যাকাতের জন্য যে পরিমাণ সম্পদ লাগে কোরবানি করতেও সে পরিমাণ সম্পদ লাগে। এখন তিরাশি বা পঁচাশি গ্রাম বা আমরা রূপায় ভরিতে বললে সাড়ে বাহান্ন ভরি রূপার মালিক অথবা রূপা কেনার মতো টাকা কারোর কাছে থাকলে তারপরে হজ, তারপরে কোরবানি আবশ্যক বা ওয়াজিব। তো এইটার বাজার মূল্য এখন হিসেব করলে আশি পঁচাশি হাজার টাকা প্লাস মাইনাস হয়, খুব বেশি না। এই টাকা যদি কারোর কাছে থাকে ঋণ মুক্ত, তাহলে সেক্ষেত্রে তারপরে কোরবানি আবশ্যক, তারপরে কোরবানি বর্তাবে। কোন কোন ব্যক্তির উপরে হজ ফরজ এবং বদলি হজের সঠিক নিয়ম জানতে চাই। যে ব্যক্তি হজের মৌসুমে যখন হজের টাকা জমা দেওয়া হয়, নিবন্ধন করা হয়, হজ করার সুযোগ তৈরি হয়, তখন হজ করার মতো টাকা যার কাছে থাকে, হজ করে আসবে এবং এই সময়টাতে তার পরিবারের ভরণ পোষণ দেওয়ার ব্যবস্থা করতে পারবে, এই পরিমাণ টাকা যার কাছে থাকে তারপর হজ ফরজ। একজন নারী, তার জন্য হজ ফরজ হওয়ার শর্ত হলো তিনি তার নিজের এবং একজন মাহরামকে সাথে নিয়ে যাওয়া, হজ করে আসা, এ পর্যন্ত ব্যয়ভার বহন করার মতো ক্ষমতা, আর্থিক ক্ষমতা তার থাকলে তখন তার উপর হজ ফরজ। তার মানে একজন পুরুষ আজকালকার যুগে ঋণ মুক্ত যদি সাত লাখ সাড়ে সাত লাখ টাকার মালিক হয়ে যায় তারপর হজ ফরজ। আর একজন নারী তার কাছে যদি এর ডাবল অর্থাৎ চোদ্দ বা পনেরো লাখ টাকা যদি থাকে তখন তারপরে হজ ফরজ, তার নিচে থাকলে তারপর হজ ফরজ নয়। আর বদলি হজের নিয়ম হলো মূল হজ আর বদলি হজ একই রকম, কোনো পার্থক্য নেই। আপনি নিজের হজ যেভাবে করবেন আরেকজনের পক্ষ থেকে হজ একইভাবে করবেন, একই উপায়ে করবেন, শুধু পার্থক্য একটাই, সেটা হলো আপনার নিয়ত থাকবে যে এটা আমি অমুকের তরফ থেকে করছি। শুরুতে যখন এহরাম পরে লাব্বাইকা হাজ্জান বলবেন তখন আপনি নিয়ত করবেন লাব্বাইকা হাজ্জান আন অমুক, অর্থাৎ অমুকের পক্ষ থেকে আল্লাহ আমি হজের জন্য হাজিরা দিলাম, লাব্বাইকা হাজ্জান, বাস এটা বলে আপনি শুরু করবেন। বাকি সব কাজগুলো সেম, আপনি নিজে যেরকম করতেন একই রকম। এর পাশাপাশি বদলি হজ যিনি করবেন তাকে নিজের হজ আগে আদায় করতে হবে। কেউ যদি নিজের হজ আগে আদায় করে না থাকেন, জীবনে হজই করেন নাই, তিনি বদলি হজ করতে পারবেন না।